রাধে রাধে, শুভ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। আজ ষোলোই আগস্ট শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব। রাধা গোবিন্দের পুজো ও অভিষেক তো সেই মাঝরাতে বারোটার সময় করব, কিন্তু তার আগে দেখো সকাল সকাল লক্ষ্মীনারায়ণজিকে নামিয়ে নিয়ে চলে এসেছি। খুব ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে অভিষেক করিয়ে এখন বসেছি shringar করতে। বিগ্রহের angarag তো মোটামুটি করাই ছিল, কিন্তু এই পরিষ্কারের পর টুকটাক একটু আধটু হালকা পেইন্ট উঠে গেছে যেখানে যেখানে সেখানে হালকা করে টাচ আপ দিচ্ছি। তার সাথে এবারে স্পেশাল জন্মাষ্টমীর জন্য কিছু টাচ আপ দেবো। প্রত্যেকবারই কিন্তু লক্ষ্মীনারায়ণজির এই angarag shringar আমি খুব সিম্পলের মধ্যেই রাখি, এবারেও তাই সিম্পলের মধ্যেই রাখবো, কিন্তু একটু নতুনত্ব। ভিডিওটা কিন্তু আজকে ছেড়ে যেও না, কারণ এখানে আজকে অনেক কথা বলবো, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু বলবো, বলার রয়েছে, দেখানোর রয়েছে। শেষের দিকে তোমরা রাধা গোবিন্দের অভিষেক দর্শন করতে পারবে, আর তার সাথে জন্মাষ্টমীর পুজোর কিছু স্পেশাল মুহূর্তও রয়েছে। নারায়ণজির বুকে দেখো এখানে একটা পদ্ম ফুলের মতো ডিজাইন করছি, এটাই প্রথমবারই করছি। আর একই সাথে দেখো হাতে আর পায়েও কিন্তু সুন্দর করে কালার করে নিচ্ছি। আমাদের এই লক্ষ্মীনারায়ণজির বিগ্রহ কিন্তু অনেকটাই পুরনো, এক্স্যাক্টলি ঠিক মনে নেই, কিন্তু তাও নয় নয় করে তো প্রায় বছর দশেক হবেই। যাই হোক, তোমরা যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স, তোমরা তো এতদিন জেনেই গেছো যে angarag Makeover আর ভগবানের shringar করা কিন্তু আমার প্রিয় কাজগুলোর মধ্যে একটা। যখনই কোনো স্পেশাল অকেশন আসে, সবার আগে কিন্তু এটা ভেবেই এক্সাইটমেন্ট শুরু হয়ে যায় যে ভগবানকে কিভাবে সাজাবো, কি কালারের ড্রেস পরাবো, কিভাবে নতুন করে নতুনভাবে সাজানো যায়, তো কি কি গয়না পরাবো ইত্যাদি ইত্যাদি, এইসব এক্সাইটমেন্ট তো ভীষণভাবে থাকে। আর যখনই এগুলো একবার ভাবনা শুরু হয়ে যায়, যেদিন থেকে ভাবনা শুরু হবে তখন অকেশনের দিনের দিন তো ছেড়েই দাও, তখন থেকে ঠিক মনে হয় যেন এক্ষুনি যাই আর এক্ষুনি গিয়ে সাজাতে শুরু করি। যেন আগে যখন ছোট ছিলাম তখন এই মায়াপুরের ইস্কন মন্দিরে যেতাম, আর রাধা মাধবকে যখন দর্শন করতাম, shringar দর্শন করতাম, সেই সময় সাজগোজ দেখে এতই মুগ্ধ হতাম। ফুলের shringar থেকে শুরু করে সব থেকে বেশি যেটা আকর্ষণ করতো সেটা হচ্ছে ভগবানের মাথায় পাগড়ি। এত অপূর্ব লাগতো, এত আইকেছি যে মানে আমি শুধু ভাবতেই থাকতাম আর দেখতেই থাকতাম যে এত সুন্দর কি করে এটা বানায়, কি করে সাজায় এইভাবে। তখন ওই দেখতে দেখতে ভাবতাম যে আমাদের বাড়ির যে বিগ্রহ রয়েছে তাকে যদি এত সুন্দর করে সাজাতে পারতাম কোনোদিনও। তো যাই হোক, তাদের মতো অত সুন্দর করে সত্যি হয়তো করা এখনও অবধি সম্ভব হয়ে ওঠেনি। তাও সেই সমস্ত শৃঙ্গারগুলো দেখতে দেখতে একটু তো ইমপ্রুভমেন্ট হয়েছে। তাও আমি মোটামুটি যে টাইমটার কথা বলছি, আজ থেকে প্রায় সাত থেকে আট বছর আগে, যখন এই এত কিছু অনলাইনের সব কিছু ছিল না, বেশিরভাগটাই সব ছিল একমাত্র অফলাইনেই। আর তখন তো এত বিভিন্ন ইনস্টাগ্রাম ফেসবুক পেজও হয়নি যেখান থেকে এত সুন্দর সুন্দর ভগবানের পোশাক পাগড়ি এগুলো ইজিলি অ্যাভেলেবেল মানে থাকে। প্লাস তার সাথে বিভিন্ন তোমার স্টেটের বাইরেও তুমি কন্ট্যাক্ট করে সেগুলো নিয়ে আসতে পারবে। তো এত ফেসিলিটি সেই সময় ছিল না, লোকাল মার্কেটে যেটুকু পাওয়া যেত আর বড় বাজারের মার্কেটে ছিল।
তো সেই সময় আমি তো আর মার্কেটিং করতাম না, তো বাবা যেটুকু ভগবানের জন্য যা কিছু নিয়ে আসতো ড্রেস জুয়েলারি সেগুলো দিয়ে ভগবানকে সেই সময় সাজাতাম। আর সেই সময় শুধু একটা এক্সাইটমেন্ট থাকতো যে কোন অকেশনে ভগবানকে অতগুলো জামার মধ্যে কোনটা পরাবো। আর গত পাঁচ বছর ধরে তো এইভাবে angarag shringar করা, তারপরে ভগবানের জন্য নিজের হাতেই পাগড়ি তৈরি করা, এগুলো তো করছি টুকটাক। তারপর বাড়ির বাগানে বিভিন্ন টাইপের নতুন নতুন ফুল দিয়ে ভগবানের জন্য সুন্দর সুন্দর মালা তৈরি করে পুষ্প shringar করানো। আর এত কিছুর মধ্যে যেটা সব থেকে বেশি আকর্ষণীয় নোটিস করার মতো সেটা হচ্ছে ভগবানের মনোমুগ্ধ করার রূপ। মানে যখনই ভগবানকে নতুনভাবে নতুন করে সাজাবে তুমি দেখবে নতুন নতুনভাবে না ভগবানের রূপটা নতুন করে ফুটে উঠছে, এতই সুন্দর লাগে। আর সেটার আনন্দ অনুভূতি কিন্তু একদমই অন্যরকম। তো তোমাদের যাদের বাড়িতে বিগ্রহ রয়েছে, ঠাকুরজি রয়েছেন, তোমরা নিশ্চয়ই এটার সাথে রিলেট করতে পারবে যে ভগবানকে সাজানোর পর এত অপূর্ব সুন্দর দেখতে লাগে। তো মোটামুটি বিগ্রহ সেবা বাড়ি পুজোর জার্নি এভাবেই চলছে এখনো অবধি। এখন যেমন রিসেন্টলি মনে হয় যে এই যে বিভিন্ন যে গর্জিয়াস যে ড্রেসগুলো রয়েছে ভগবানের, এগুলো যদি নিজের মতো করে তৈরি করতে পারতাম, মানে যখন যেরকম ইচ্ছা, কত ভালো হতো। তো জানি না পরে হবে কিনা, সম্ভব হবে কিনা, তো যদি ভগবান চান তাহলে হয়তো নিশ্চয়ই সেই সুযোগও হবে, হয়তো শিখেও যেতে পারবো। দেখো এদিকে লক্ষ্মী দেবীর shringar করাতে করাতে কিন্তু ওপাশে নারায়ণজির যে পেন্টগুলো এতক্ষণ করলাম সেগুলো কিন্তু অলরেডি শুকাতে শুরু করে দিয়েছে। আর যখন আমি ড্রেসগুলো পরাবো অলরেডি সেটা শুকিয়েও যাবে। লক্ষ্মীদেবীর এই অঙ্গরাগগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল, তাই যেটুকু দরকার সেটুকুনি জাস্ট টাচ আপ করে দিয়েছি। আর যে কালারগুলো ফেড হয়ে গেছিলো ওপর থেকে হালকা করে টাচ আপ দিয়ে দিয়েছি। নারায়ণজির মুখটা একবার দেখো কি মিষ্টি লাগছে, ভগবানের মুখের দিকে তাকালেই বারবার মনে হয় যেন তাকিয়েই থাকি, এত অপূর্ব সুন্দর লাগে। আর একটু সাজগোজ করিয়ে দিলে তো আর কোনো কথাই নেই, প্রত্যেকবার যেন নতুনভাবে নতুন নতুন রূপে ভগবানকে দেখছি বলে মনে হয়। এবারের এই জন্মাষ্টমীর জন্য কিন্তু আগেই ভেবে রেখেছিলাম যে হলুদ কালারের ড্রেস পরাবো, কারণ কি যে হলুদ কালার কিন্তু ভগবানের ভীষণই প্রিয়। আর সেইভাবেই কিন্তু পাগড়িটাকেও তৈরি করেছিলাম হলুদ কালারের ওপরেই, যেটা অলরেডি তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো। আর যে পোশাকগুলো ভগবানকে পরাচ্ছি এগুলো কিন্তু একদমই রেডিমেড পোশাক, এগুলো কিন্তু বাবা বড়বাজার মার্কেট থেকে নিয়ে আসেন। লক্ষ্মীনারায়ণের জন্য এরকম পুরো ড্রেসের যে সেটগুলো আছে একসাথে এরকমভাবে পাওয়া যায়, মানে ম্যাচিং থাকে। তো চলো পোশাকগুলো পরিয়ে নিই, জুয়েলারিগুলো তার সাথে যেগুলো থাকে সেগুলোই পরিয়ে নেবো। তো যাই হোক, রাধা গোবিন্দের যে জন্মাষ্টমীর অভিষেকের কিছু মুহূর্ত এখানে যেটা আমি অলরেডি শেয়ার করেছি, আর তার সাথে কিন্তু এটা আমি আলাদা করে একটা ভিডিও আমি অলরেডি আপলোড করে রেখেছি, যেটা তিন মিনিটের একটা ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা পেয়ে যাবে। সেখানে সম্পূর্ণ কী কী উপকরণগুলো আমি ব্যবহার করি মহা অভিষেকের সময় সেগুলো কিন্তু ওখানে ডিটেলসে দেখানো রয়েছে, প্লাস ডিটেলসে ওখানে লিখে দেওয়া রয়েছে। shringar তো চলছে, তার সাথে সাথে তোমাদেরকে আমাদের রাধাকৃষ্ণের বিগ্রহের কিছু কথা শেয়ার করি। তো আর কিছুক্ষণ পরেই যে তোমরা রাধাকৃষ্ণের বিগ্রহ দর্শন করবে সেগুলো কিন্তু এখানকার নয়, অনেকটা দূর থেকে নিয়ে আসা, অনেকটা দূর থেকে তারা এসেছেন আমাদের কোনো রকম প্ল্যান ছাড়াই। ভগবানের এই চুলের ক্ষেত্রে বলি, এগুলো কিন্তু একটা ফার্স্টে শুকনো কাপড় দিয়ে আমি ভালো করে ঝেড়ে নিই, তারপরে একটা ভেজা রুমাল দিয়ে খুব ভালো করে এটাকে মুছে নিই, আর তারপরে চামেলি তেল ইউজ করি। চামেলি তেলটাকে খুব ভালো করে চুলের মধ্যে মাখিয়ে নিয়ে তারপরে আবারও ভেজা রুমাল দিয়ে খুব ভালো করে চুলটাকে পরিষ্কার করে নিয়ে দেন খুব ভালোভাবে রোদ্দুরে শুকাতে দিয়ে দিই। তো দেখো এরপরে কিন্তু এরকম গ্লসি একটা এফেক্ট রয়েছে চুলের মধ্যে। এই হচ্ছে এইবারে জন্মাষ্টমীর স্পেশাল পাগড়ি, এটার পুরো ডিটেলস টিউটোরিয়াল ভিডিওটা কিন্তু আমি অলরেডি শেয়ার করে নিয়েছি, তোমরা যারা দেখতে চাইছো ভিডিওটা শেষে তোমরা দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। চলো এটা এখন ভগবানকে পরিয়ে নিই।
আর তারপরে দেখো ভগবানের যে অস্ত্রগুলো রয়েছে, গদা, চক্র, এগুলোকে কিন্তু পরিয়ে নিচ্ছি। আর ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। একটু বড় হচ্ছে যদিও। দু হাজার তেইশের আগে পর্যন্ত আমাদের লক্ষ্মীনারায়ণজির এই বিগ্রহ, সরস্বতী দেবীর বিগ্রহ আর শিবজি ছিল। তো রাধাকৃষ্ণের কোনো আলাদা করে বিগ্রহ ছিল না, তো আলেখ্যতেই মোটামুটি পুজো হতো। আর নর্মালি জন্মাষ্টমীর সময় আমি আলেখ্যতেই এরকম অভিষেক করতাম। এই যে এখানে যে তুলসী পাতা দেখছো, এটা রূপো তুলসী পাতা, যেটাকে গতবার ধনতেরাসের সময় কিনে নিয়ে এসেছিলাম। আর এই সব শেষে দেখো ভগবানের এইবারে জন্মাষ্টমীর এই পুরো শৃঙ্গারটা। আপাতত এটা এখানেই কমপ্লিট, আর পরে অন্যটা ওপর থেকে পরিয়ে নেবো। আর তার সাথে সাথে জন্মাষ্টমী স্পেশাল পুষ্প shringar কিন্তু রয়েছে, যেটা তোমরা একটু পরেই দর্শন করতে পারবে। তো গত দু হাজার তেইশে ভেলোর গেছিলাম বোনের মেডিকেল চেক আপের জন্য, তার সাথে ওর একটা কানের অপারেশন ছিল। তো এমনিতেই বুঝতে পারছো যে অপারেশন যখন থাকে সবার মধ্যে একটা টেনশন কাজ করে, অপারেশন পেশেন্টের সাথে থাকে, চেক আপ থাকে, তো এইসব অনেক একটা ঝামেলার মানে ব্যাপার স্যাপার থাকে। সেখানে আমাদেরকে মোটামুটি এক মাস থাকতে হয়েছিল সেই কারণের জন্য। আর তার সাথে ওখানে বোনের টেক কেয়ার করা, এইসব অনেক ব্যাপার ছিল। এইসবের মধ্যে বিগ্রহ আনা, এই ভাবনাগুলোই মানে মাথায় আসবে না কারোর, যে বিগ্রহ আনবে বা বিগ্রহ মানে নিয়ে আসা হবে, এই জিনিসগুলো জাস্ট ভাবার বাইরে, মানে ভাবনা চিন্তার বাইরে, বুঝতেই পারছো। তো অবভিয়াসলি এক মাসের ব্যাপার যেহেতু, সাথে অনেক কিছুই গেছে, যেরকম লাগেজও গেছিলো, জামা কাপড়, তার সাথে তোমার রান্নাবান্নার জিনিসপত্র টুকটাক, মানে যেগুলো রেগুলার ইউজের মতো মোটামুটি এক মাস মানে লাগবে আমাদের নিত্য, তো সেই টাইপের জিনিসপত্র গেছিলো। তো সেখানে এই ধরনের মানে চিন্তাভাবনা আসার কথাই না যে কোনো বিগ্রহ নিয়ে আসা হবে। আসলে কি বলতো, ভগবানের যখন যেখান থেকে আসার, যেভাবে আসা, তিনি কিন্তু নিজেই চলে আসেন, তার জন্য আমাদের আলাদা করে কোনো প্ল্যান করে রাখতে হয় না। তো হয়েছে কি, ওই যে এক মাস আমরা ছিলাম তার মধ্যে ওখানে সেবারে জন্মাষ্টমী পড়ে, তো কিভাবে সেলিব্রেট করব, তো যাই হোক সেখানে তো আর এভাবে সেলিব্রেট করা পসিবল নয়। তো তাও একটা মনের মধ্যে চলছিল যে এবারে জন্মাষ্টমী কিছু করতে পারবো না। তো আমরা যেখানটা ছিলাম তার কিছুটা ডিস্টেন্সের সামনাসামনি একটা রামের মন্দির ছিল, ওখানকার লোকাল রামের মন্দির আর কি। তো জন্মাষ্টমীর আগের দিন সেখানে গেছিলাম সকালবেলা জাস্ট দর্শন করতে নর্মালি। এবার ওখান থেকে ফেরার পথে ওই মার্কেটে বেশ সামনাসামনি খুব সুন্দর একটা কৃষ্ণের ছোট বিগ্রহ মানে পছন্দ হয়ে যায়, চোখে পড়ে আর কি। আর সেটা ধাতবি বিগ্রহ ছিল একদম ছোট সাইজের। তো মোটামুটি প্রাইস জিজ্ঞাসা করাতে দেখলাম একদম রিজনেবল প্রাইস, যেটাকে আমি নিয়ে নিতেই পারি। কি বলতো, ওখানকার আর্কিটেকচারগুলো বলো বা ওখানকার যে কোনো শিল্প কাজ, যে কোনো কিছু এত সুন্দর ওদের কাজ করা থাকে, মানে ছোট থেকে ছোট জিনিসের মতো নিখুঁত কাজ থাকে। আর তার সাথে মানে বিভিন্ন রকমের অ্যান্টিক পিস, মানে যে কোনো কিছু তোমরা ওখানে দেখবে, মানে যে কোনো আইডল দেখো বা মন্দির স্ট্রাকচারগুলো দেখো, সব কিছু কিন্তু অ্যান্টিক, মানে ওখানকার শিল্প ভাস্কর্য মানে অসাধারণ। তো যাই হোক, আমার বিগ্রহ পছন্দ হয়ে যায়, আর কাউকে কিছু জানাইনি সে ব্যাপারে যে বিগ্রহ নিয়ে এসেছি। আর তখন মনে হচ্ছিল যে পরের দিন জন্মাষ্টমী আছে, যখন বিগ্রহের সাথে আমি নিয়ে নিয়েছি তাহলে তো আমি কয়েকটা যেগুলো লাগবে নর্মালি কয়েকটা জিনিস কিনে আমি এখানেই জন্মাষ্টমী সেলিব্রেট করতে পারি। একটা ধূপদানি, একটা ছোটো দেখে প্রদীপ, আর তারপরে একটা জলের গ্লাস, মানে এরকম টুকটাক কয়েকটা জিনিস, মানে যেগুলো ছাড়া পুজো হবে না, মানে সেরকমই কয়েকটা জিনিস ওখান থেকে সব নিয়ে নিয়েছিলাম, যেগুলো হয় আর কি পিতলের বাসন কোসন।
আর তারপরে যখন বাড়িতে নিয়ে আসি, বাবা দেখে বলছে যে এরকম সব পুজোর জিনিসপত্র কিনে এনেছি, এখানে কিভাবে পুজো করা পসিবল? তাই ঠিক আছে, কিছু তো কিছু একটা অ্যারেঞ্জমেন্ট হয়েই যাবে। আর ওখানে কিন্তু এই কলা পাতা আর বিভিন্ন ধরনের ফুলের যে ছোটো ছোটো মালা, তুলসীর মালা, এগুলো কিন্তু চারিদিকে বিক্রি হয়। তো সেই একটা ভরসা ছিল যে কিছু না কিছু একটা আমি করে নিতেই পারবো। তো তারপরে বাবা কি করলো, রাত্রিবেলা ওখান থেকে লোকাল মার্কেট থেকে একটা ছোটো সসপ্যান, নতুন সসপ্যান নিয়ে এলো। তো অল্প করে ওই পায়েসের কিছু সরঞ্জামও নিয়ে এসেছিলো। বাবা বললো যে আমি পায়েস তৈরি করে দেবো এখানে, তো তুই ভোগের জন্য এটাই তুই মানে ভগবানকে নিবেদন করে দিস। ওখান থেকে তোমার সকাল সকাল গিয়ে ফুল, দুধ, ডাব, ঘি, মধু এগুলো সব নিয়ে নিয়ে এলাম। তো মোটামুটি ওগুলো ওখানে অ্যারেঞ্জ করে জন্মাষ্টমীতে একটা ছোট করে অভিষেক করেছিলাম। তারপর সেখানে পুজো করি। আর এইভাবে জন্মাষ্টমী সেবারে কেটেছিল। যখন ওই জন্মাষ্টমী বিগ্রহটা ছোটো যে কৃষ্ণ সেটা যখন নিয়ে এসেছিলাম, তো তখন ওই দোকানের মধ্যেই আমার চোখ গিয়েছিল দুটো বড় একদম অ্যান্টিক পিসের দিকে। তো একদম রাধাকৃষ্ণ এত সুন্দর দেখতে যে মানে ওটা যখন দেখলাম না ফার্স্ট, দেখেই মনে হচ্ছিল যে এত সুন্দর বিগ্রহ, মানে এগুলো কি বাড়িতে তো থাকে না, মন্দিরেই থাকে, আর যদি বাড়িতে থেকেও থাকে মানে কিভাবে সম্ভব এত বড় বিগ্রহটা রয়েছে, এগুলোকে মেনটেন করা অসম্ভব একটা ব্যাপার। মানে বাড়ির মধ্যে রাখা, তার মধ্যে এটা প্রাইসও সেরকম হাই হবে, আর এত বড় বিগ্রহ ধরিয়ে এখান থেকে নিয়ে যাবে যেখানে এত এত লাগেজ রয়েছে, এত জিনিসপত্র রয়েছে, তো সম্ভবই না এখান থেকে কোনো জিনিসপত্র নিয়ে যাওয়া। তো যাই হোক, সেদিনকার সেই যে বিগ্রহ দেখেছিলাম না, চোখের মধ্যে জাস্ট লেগে গেছিলো এত সুন্দর না, মানে ওটা ভোলা যাচ্ছিল না যে এত সুন্দর, এত সুন্দর। তো আমার যে ছোট বিগ্রহটা পছন্দ হয়েছিল কৃষ্ণের, তো সেটা নিয়ে আমি আপাতত ফিরে আসি। এরপর বেশ কয়েকটা দিন কেটে যায়, সামনে পুজো আসতে থাকে, তো সেখান থেকে বেশ কিছু শপিং করা হয়, পুজোর মার্কেটিং করা হয়। এই করতে করতে মানে যে লাগেজগুলো আমরা নিয়ে গেছিলাম তার থেকেও এক্সট্রা ব্যাগ, আরও একটা এক্সট্রা লাগেজ মানে দরকার পড়বে এরকম একটা অবস্থা হয়ে গেছে। ঠিক ফেরার আগের দিন, মানে যেদিনকার আমাদের ট্রেন, তার আগের দিন রাত্রিবেলা বাবা মা মার্কেটিংয়ে গেছিলো যে কয়েকটা জিনিস কেনাকাটা করার রয়েছে। আর তো সেই সময় আমি আর বোন বাড়িতে ছিলাম, মানে বোন যেহেতু রুমে ছিল তো বোনের সাথে আমাকে থাকতে হয়েছিল। তো এরপরে আসল ঘটনা হচ্ছে যখন বাবা মা ফিরে আসে তখন দেখি বেশ কয়েকটা ভারী ভারী ব্যাগ নিয়ে আসছে, আর তার সাথে একটা নতুন লাগেজ নিয়ে এসেছিল। এই লাগেজটা নিয়ে এসেছে হয়তো যেগুলো মানে জামা কাপড় যেগুলো নতুন এসেছে, এক্সট্রা যেগুলো এসে মানে হয়েছে, তার জন্য লাগেজটা নিয়ে এসে খুবই ন্যাচারাল ব্যাপার। কিন্তু ভারী ভারী ব্যাগগুলো যখন জিজ্ঞেস করলাম যে কী রয়েছে এগুলোতে, তো বললো এখন এটা খুলিস না, তো এখানে প্যাকিং ট্যাকিং করা রয়েছে, এখানে না খুলে কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে দেখবি। তো অনেকবারই জিজ্ঞাসা করেছি এর ভেতরে কী আছে না আছে, তো কেউ আমাকে তখন কিছু বলেনি। তো এইবার হচ্ছে যখন এই ব্যাগগুলো আমি দেখেছিলাম, তো আমার না কেন জানি না হুট করে না সেই রাধা গোবিন্দ যে আমি দেখে এসেছিলাম, যে বড় যে রাধা গোবিন্দ ছিল, আমার চোখের সামনে সেটা ভেসে উঠলো। ওটাই যদি নিয়ে আসতো, মানে এরকম আমি মনে করছি যে এরকম যদি কিছু একটা হতো, মানে অসম্ভব একটা ব্যাপার যেটা সম্ভব নয়, এরকম ভাবনা চিন্তাও বেকার, মানে আমি বেকারই ভাবছি এই সমস্ত কিছু। তো হবে অন্য কিছু আছে হয়তো, সেটা বাড়িতে গিয়ে দেখবো। তো যাই হোক মোটামুটি এরকমই, কিন্তু কেন জানি না বারবার আমার ওই রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ এই ব্যাপারটা আমার মাথার মধ্যে বারবার আসছিল। তো আমি জানি যে বাবা সেরকম কিছুই নেবে না যেটাতে মানে যাওয়া আসা জার্নিতে প্রবলেম হয়ে যাবে। যেদিনকার ভেলোর থেকে বেরিয়ে আসা হয় তো সে তখনও আমার মন পড়ে রয়েছে সেই বিগ্রহের দিকে যে এত সুন্দর একটা বিগ্রহ দেখেছিলাম। তো যেদিনকার ওখান থেকে বেরিয়ে আসা হবে তার আগের দিন আমার মনে হয়েছিল যে বাবাকে নিয়ে একবার ওই শপটায় যাই, বাবাকে দেখাই যে ওই বিগ্রহগুলো পছন্দ হয়েছে। বিগ্রহগুলো পছন্দ হয়েছে ইন the sense কি জাস্ট দেখার জন্যই আর কি, মানে ওই বিগ্রহ তো আর নিয়ে আসা যাবে না বাড়িতে, তো জাস্ট বাবাও দেখবে এত সুন্দর কাজ, মানে এগুলো তো অ্যান্টিক পিস, আর এমনি তো অ্যান্টিক পিস কার না ভালো লাগে, আমরা তো এমনি মানে না কিনলেও অ্যান্টিক পিস জাস্ট দেখার জন্যও ঢুকি। তো সেই হিসেবে বাবাকে ভেবেছিলাম বলবো, তারপরে ভাবলাম থাক, আর শুধু শুধু এত রাতও হয়ে গেছে বলেই বা কী হবে। আর ওটা না আমার কাউকে বলা হয়েছিল না কিছু, মানে ওটা জাস্ট নিজের মনের ভাবনা, নিজের ভালো লাগা নিজের মধ্যেই রয়েছে। তো এরপর যেদিনকার বেরিয়ে আসা হবে, মানে ভেলোর থেকে যেদিনকার বেরিয়ে আমরা চলে আসবো, সেদিনকার বেরিয়ে আসার আগে পর্যন্ত আমি সবটাই গেছিলাম জাস্ট একবার চোখের দেখা দেখে চলে আসবো। তো যখন গেলাম দেখলাম বিগ্রহগুলোকে দেখে এলাম, মানে মন চাইছে না চলে যেতে ছেড়ে, যে এত সুন্দর মানে একটা জিনিস চলে যাচ্ছি, মানে এটা যদি এক পার্সেন্টও চান্স থাকতো নিয়ে যাওয়ার মতো, বাবাকে বললে হয়তো হয়তো যদি বাবা রাজি হয়ে যেত, কিন্তু তারপরে ব্যাপারটা চার তো মানে আর অপশন নেই, আমরা চলে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে বেরিয়ে গেছি। অটোতে ওঠার আগে জাস্ট আমি ওখানে দেখতে গেছি দোকানটা, দোকানটা বেশি দূরে না, একদম আমাদের হোটেল থেকে একটুখানি। তো আর কি লাস্ট অব্দি তো আমাকে চলে আসতেই হলো বাধ্য হয়ে, আর কি ইচ্ছা থাকলে উপায় নেই, যেটা একেবারেই অবাস্তব আমার কাছে ছিল। ওই রাধাকৃষ্ণের বিগ্রহ তো একদম চোখে লেগে গেছিলো, মানে এত সুন্দর, মানে বারবার মনে হচ্ছে বাবাকে আমি একবার বলতেই পারতাম, মানে আফসোস হচ্ছিল যে আমি বাবাকে একবার বললাম না, যে বাবাকে যদি একবার বলতাম, বাবা যদি গিয়ে একবার দেখতো, যদি বাবা বাই চান্স কোনো একটা ব্যবস্থা করতো ওটা নিয়ে আসার বা কিছু, হতেই পারে যে হয়তো রাজি হয়ে যেত বাবা নিয়ে আসার জন্য, মানে যেটা হওয়া সম্ভব না আমি জানি, অত দূর থেকে মানে সেই সাউথ ইন্ডিয়া থেকে এখানে কলকাতায় আসা এটা তো সম্ভবই নয়। তো এইভাবে ওটাকে ক্যারি করে নিয়ে আসা, ওটা অনেকটাই বড় বিগ্রহ, তো এটা একটা ইম্পসিবল ব্যাপার। মোটামুটি এইসব করতে করতে টাইম হয়ে গেল, ট্রেনে উঠে গেলাম লাগেজটাকে ক্যারি করে নিয়ে। তো যখন বাড়ি এসে পৌঁছাই তো অবভিয়াসলি সেই সময় তিন দিনের মোটামুটি ট্রেন জার্নি থাকে, তো ভীষণই টায়ার্ড, আর তখন আর লাগেজটাকে খুলে দেখা হয়নি। পরে মানে একদিন পর যখন লাগেজটা বাবা খুলে দেখতে বললো যে খুলে দেখ, তো দেখলাম যে যখন মানে যে জিনিসগুলো কিনেছিল বেশ কিছু খুচরো খুচরো জিনিস রয়েছে তার মধ্যে, তো মানে সব পেপারে নিউজ পেপারের মধ্যে ভালোভাবে মোড়া, মানে সেগুলোকে প্যাকেট করা রয়েছে। তো যখন খুলে বার করলাম দেখলাম যে বাবাকে আমি তার আগে বলেছিলাম ওই বহুলা গাইয়ের কথা, যে আমাদের বাড়িতে যেহেতু নারায়ণ বিগ্রহ রয়েছে তো কখনো যদি গোমাতা পায়, তো সেটা এখানে বলেছি, সেটা আমি কলকাতায় বলেছিলাম, ওখানে না। তো তারপর ওখানে দেখলাম যে বাবা সেই কাজ করার সুন্দর একটা গোমাতা নিয়েছিল, মানে বাছুর সমেত যে গোমাতা রয়েছে, তো এরকম দুটো নিয়েছিল, তার সাথে হাতি, তারপর ময়ূর, এই ধরনের জিনিসপত্রগুলো খুচরো খুচরো নিয়েছিল। তো এগুলো দেখে আমি ভীষণই খুশি হয়ে গেছিলাম, কারণ খুশি হওয়ারই মতো এত সুন্দর কাজ ওখানকার, আমি বললাম না ছোট থেকে ছোট জিনিসপত্র এত সুন্দর কাজ করা, মানে তুমি দেখলেই যে কোনো জিনিস দেখবে তোমার জাস্ট মনে হবে আমি নিয়ে চলে আসি ওটা। তো জিনিসগুলো দেখে আমি খুব খুশি হয়েছিলাম যে লক্ষ্মীনারায়ণজির দুপাশে দুটো হাতি থাকবে, ময়ূর থাকবে। তো এরপর কি হয়েছে, লম্বা লম্বা যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে আমি খোলা স্টার্ট করি। আর তারপর আমি তোমাদেরকে কি বলবো, খোলার পরই মানে সেই হয় না একটা চমকে ওঠা, মানে যেটা নিজেও বিশ্বাস করা যায় না, মানে জাস্ট এই স্টোরিটা আমি কাকে বলবো, কিভাবে বিশ্বাস করাবো। এই যে আমি দুদিন আগে যে ভাবছিলাম যে ভাবনাগুলো, সেগুলো যদি আমি এখন কাউকে বলতে যাই তখন ভাববে যে হ্যাঁ অমনি তুই ভেবে নিলি, অমনি তোর মনে চলে এলো এই জিনিসগুলো, কেউ বিশ্বাসই করতে পারবে না। আমি নিজেকেই নিজে বিশ্বাস করাতে পারছি না, নিজের চোখে বিশ্বাস করাতে পারছি না। মানে আমি জাস্ট আমার বাড়িতে রয়েছি আর আমার সামনে ঠিক যে বিগ্রহগুলোকে আমি পছন্দ করে এসেছিলাম ওই রকমই একই রকম হুবহু কাজ করা, সেম টু সেম দেখতে, জাস্ট ওই বিগ্রহ থেকে মাঝারি সাইজের আর কি সেই বিগ্রহ, মানে এটাও সম্ভব। তো জাস্ট এটা একবার ভাবিও নি যে এরকমটা সত্যিই সম্ভব হতে পারে। আমি জানি না তোমরা এটা শুনে কতটা ফিল করতে পারছো বা সেই মোমেন্টটা কতটা অনুভব করতে পারছো, বাট এটা একটা আমার কাছে ঐশ্বরিক মুহূর্ত ছিল একটা। আর তার সাথে মানে কোনো অলৌকিক কোনো ঘটনার থেকে কম মনে হচ্ছিল না। মানে সেই সময় যে যে জিনিসটা ফিল করেছিলাম বা সেই জিনিসটা মানে আমার জাস্ট মনে হচ্ছিল যে আমি একবারের জন্য আমার মনের ইচ্ছে কাউকে জানাইনি, আমি পছন্দ করেছি সেটাও কাউকে বলিনি, আমার যে ভালো লেগেছে আমি সেটাও বাবাকে বলার সুযোগ পর্যন্ত পাইনি। মানে জাস্ট দেখে এসেছি দেখে এসেছি নেওয়ার ইচ্ছা হয়েছে আমার হয়েছে, চলে এসেছি। যদি ভেবেছিলাম যদি কখনো কোনো দিনও যদি সম্ভব হয় আমি যদি এই বিগ্রহকে কখনো নিয়ে আসতে পারি, এরকম ভাবনা চিন্তাগুলো আমার মধ্যে এসেছিল। তো আমি সেখানে সমস্ত আশা ইচ্ছা থাকা সত্ত্বেও আমি সেখানে রেখে সেই দোকানেই রেখে চলে আসি, বাড়ি চলে এসেছি, এত দূর চলে এলাম। আমি তাকে ছেড়ে চলে এসেছি, কিন্তু বিশ্বাস করো সে আমাকে ছেড়ে দেয়নি। আমার যেখানে কোনো বিন্দুমাত্র আশা ছিল না, কিন্তু সেখানে যেটা আমার কাছে অসম্ভব লেগেছে তার কাছে সেটা সম্ভব। সেই বড় বিগ্রহের মাঝারি ভার্সানটা এসেছিল বাবা মার মাধ্যমে। তো অবশ্যই নিমিত্ত তো কিছু একটা লাগে। তো মানে সেই সময় এত কিছু ভাবনা একসাথে মাথার মধ্যে আসছিল যে আমি জানতামও না যে আমি এই যে লাগেজটাকে ক্যারি করছি এতটা কষ্ট হচ্ছে টেনে টেনে নিয়ে আসতে বা ওটাকে মানে ক্যারি করে অত দূর ওখান থেকে যে নিয়ে আসা, তার মধ্যে তখন রাধাকৃষ্ণের এই বিগ্রহ ছিল, মানে এইসব আমার তখন মনে আসছে। আর তো তখন আমার জাস্ট মনে হচ্ছিল যে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা তো অনেক দূরের কথা, বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হোক বা না হোক, এই তো বিগ্রহের মাধ্যমে স্বয়ং রাধাকৃষ্ণ আমাদের বাড়িতে চলে এসেছে। মানে ওই অনুভূতি বলার মতো না, এটা বলতে গিয়ে এখন এই স্টোরিটা পুরো লিটারেলি আমার গুজবাম্পস দিচ্ছে। তো যাই হোক, এইভাবেই আমাদের রাধাকৃষ্ণের বিগ্রহ আসে সাউথ ইন্ডিয়া থেকে এখানে। তো অনেক কথা বললাম, অনেকটা বড় একটা লং স্টোরি শেয়ার করলাম তোমাদের সাথে। এটা একটা খুব স্পেশাল স্টোরি, আর এই জন্মাষ্টমীর দিন তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। তো তার সাথে দেখো এতক্ষণ কথা বলেছি, সেই বিগ্রহ তোমরা দর্শন করলে, অভিষেকও দর্শন করলে, আর তার সাথে এই জন্মাষ্টমী স্পেশাল পুষ্প shringar, কিছু কিছু ভোগের আয়োজন, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই। এই ছিল আমাদের এবারে পুজোর আয়োজন। যদি এই ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটার সাথে থাকো। আর দেখো সারা রাত পুজোর পর এখন কিন্তু প্রায় ভোরের আলো ফুটতে চলেছে, এখন প্রায় ওই চারটের মতো কাছাকাছি বাজে, পুজো সবে শেষ হয়েছে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।